কিভাবে হবে ভোটার ভেরিফিকেশন জানিয়ে দিল নির্বাচন কমিশন। এই SIR করতে শুধুমাত্র একটি ফর্ম আপনাদেরকে দেওয়া হবে, তাও আপনার নিজের নামের। ফলে বুঝতেই পারছেন, যদি ফর্ম ফিল আপে কোনো গাফিলতি বা ভুল হয়, ভুল তথ্য দেন, তাহলে আপনার নামটা SIR তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে। তাই খুব সাবধানে ফিল আপ করতে হবে। তাছাড়া যাদের বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, তাদের জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে একটা দারুণ খুশির খবর দেওয়া হয়েছে। আপনাদের জন্য অতিরিক্ত কোনো ডকুমেন্ট লাগবে কিনা, বা যদি লাগে কোন ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। তো কী কী তথ্য উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আনন্দবাজারে কিন্তু প্রকাশিত হয়েছে। কি বলা হয়েছে? ভোটারের নামে ছাপা হবে মূল আবেদনপত্র। তো বুঝতে পারছেন, যে ফর্মটা আপনি ফিল আপ করবেন সেটা কিন্তু সবার জন্য নয়, আপনার নামের ফর্ম আপনাকেই দেওয়া হবে। তো ভোটারের নামেই কিন্তু ফর্ম ছাপা হবে বা আবেদনপত্র ছাপা হবে। পাশাপাশি কবে প্রকাশিত হয়েছে দেখুন, এখানে ডেটটাও কিন্তু দেওয়া রয়েছে 16ই সেপ্টেম্বর 2025। একদম নতুন আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো কি কি বলা হয়েছে এক এক করে দেখব। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে দুই ভোটার তালিকায় থাকা ভোটারদের নাম মেলানোর কাজ বা ম্যাপিং করার কাজ চলছে পুরোদমে। জাতীয় নির্বাচন কমিশন সূত্রের খবর, এরপরেই ভোটার তালিকায় আসন্ন বিশেষ নিবিড় সংশোধনের, যেটাকে SIR বলা হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কাজে মূল আবেদনপত্রটি স্বয়ংক্রিয় পদ্ধতিতে ছাপার কাজ শুরু হবে। একজন ভোটারের জন্য নির্দিষ্ট থাকবে একটি আবেদনপত্র। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে একজন ভোটারের জন্য একটি আবেদনপত্র নির্দিষ্ট থাকবে এবং তার নিজের নামেই কিন্তু ছাপা হবে। তা পূরণ করে বুথ লেভেল আধিকারিকদের কাছে দিতে হবে। অর্থাৎ যে সমস্ত বিএলওরা আসবেন আপনাদের বাড়িতে বাড়িতে ফর্ম দিতে, আপনার নামের ফর্মটা আপনাকে দেবে, ফিল আপ করে কিন্তু বিএলওদের কাছে জমা দিতে হবে। এবার দেখুন বলা হয়েছে, বিশ্লেষকদের একাংশের বক্তব্য, আর নামে আবেদনপত্র তৈরি হওয়ার কারণে যোগ্য এবং অযোগ্য সহজেই চিহ্নিত করা যাবে। বিহারে এসআইআরে এও একই পদ্ধতি অনুসরণ হয়েছিল, অর্থাৎ বিহারে যে SIR হয়েছিল সেখানেও কিন্তু এই একই পদ্ধতি অবলম্বন হয়েছিল। তো বিএলওরা আপনাদের বাড়িতে আসবে, আপনার নামের ফর্মটা আপনাকেই কিন্তু দেবে। দেখুন বলা হয়েছে, কমিশন কর্তাদের একাংশের বক্তব্য, চলতি বছরের তালিকা ধরেই ভোটারের নাম, ঠিকানা, ভোটার কার্ড নাম্বার এবং ছবি দিয়েই একটি আবেদনপত্র তৈরি হবে। তো বুঝতে পারছেন, আপনার নাম, আপনার ভোটার কার্ডের নাম্বার, আপনার ঠিকানা, আপনার ছবি সমস্ত কিছু ব্যবহার করে একটা নতুন ভোটারের যে আবেদনপত্র, যে SIR এর আবেদনপত্র, সেই আবেদনপত্রটা কিন্তু তৈরি হবে এবং ওটাকে ফিল আপ করেই আপনাকে কিন্তু জমা করতে হবে। দেখুন বলা হয়েছে, বিএলওরা সেই আবেদনপত্র তাদের দায়িত্বপ্রাপ্ত এলাকার বাড়ি বাড়ি পৌঁছে দেবেন। অর্থাৎ যে বিএলওরা থাকবেন তারাই কিন্তু এই আবেদনপত্র সঙ্গে নিয়ে আসবে এবং আপনার বাড়িতে এসে আপনাকে দিয়ে দেবে, আপনাকে কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না। নাম, ঠিকানা এবং ভোটার কার্ড নাম্বার ছাপানো থাকার কারণে সব কিছুরই প্রাথমিক যাচাই হয়ে যাবে। ফলে সংশ্লিষ্টদের নূতন তালিকাভুক্ত হতে সমস্যা হবে না। যেহেতু আপনার পুরো ডিটেলস আগে থেকেই এই ফর্মে থাকবে, ফলে আপনার বেসিক যে তথ্যগুলো সেগুলো কিন্তু নির্বাচন কমিশনের কাছে আগে থেকেই রয়েছে এবং আপনি যে ডকুমেন্টগুলো দেবেন খুব সহজেই সেগুলো ভেরিফিকেশান করে কিন্তু আপনার নামটা ভোটার তালিকায় তোলা হবে। 2002 সালে যে SIR হয়েছিল তার সঙ্গে চলতি বছরের ভোটার তালিকা মিলিয়ে দেখার কাজ ইতিমধ্যেই চলছে। তাতে উভয় তালিকায় কতগুলি নামে মিল থাকছে তা দেখা হচ্ছে। এক্ষেত্রে 2002 সালের তালিকায় নাম থাকা কোনো ভোটারের মৃত্যু ইতিমধ্যেই হয়ে থাকলে এবং সেই ঘটনা কমিশনের কাছে নথিবদ্ধ না থাকলে আবেদনপত্র সেই নামেই যাবে। অর্থাৎ ধরুন আপনার পরিবারের কোনো মানুষ রয়েছেন যিনি মারা গেছেন, কিন্তু নির্বাচন কমিশনের কাছে সেই তথ্য এখনও পর্যন্ত যায়নি, ফলে তার নামেও কিন্তু ফর্ম আসবে এবং ওই ফর্মটা আপনার বাড়িতে দেওয়া হবে। এবং যদি কেউ মারা যায় তাহলে তো সেই ফর্মটা ফিল আপ করার হয়তো প্রয়োজনই পড়বে না। নির্বাচন কমিশনের যারা আধিকারিক থাকবেন বিএলওরা, তাদেরকে বললে হয়তো তারা আবার ফেরত নিয়ে নেবে। যাই হোক, স্বাভাবিকভাবেই তা ফেরত আসবে না কমিশনের কাছে। তো বুঝতেই পারছেন, যেহেতু ফর্মটা প্রথমে পাঠিয়ে দিচ্ছে, ফলে স্বাভাবিকভাবে কিন্তু ফেরত যাবে না। আপনারা যখন জানাবেন আধিকারিকদের, তারপরে হয়তো সেটা ফেরত যেতে পারে, তেমনই কিন্তু আপডেট রয়েছে। এইভাবেই মৃত ব্যক্তিদের আলাদা করে ফেলা সম্ভব হবে বলে জানাচ্ছে কমিশন কর্তারা। আচ্ছা, আর কি বলা হয়েছে? বলা হয়েছে কোনো ভোটারের নাম যদি 2002 সালের SIR তালিকায় না থাকে তবে 2003 সালের খসড়া ভোটার তালিকাও দেখা হবে। তো বুঝতে পারছেন, 2002 সালের ভোটার তালিকা বা ভোটার লিস্টে যদি আপনার নাম নেই ধরুন, সেক্ষেত্রে 2003 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা সেটা কিন্তু দেখা হবে। সেখানেও নাম না পাওয়া গেলে সেই ভোটারের পিতামাতার নাম সেই তালিকায় আছে কিনা সেটাও দেখা হচ্ছে। নাম থাকলে বিধানসভা কেন্দ্র, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার নথিভুক্ত করা হচ্ছে। সেক্ষেত্রে সন্তান হিসাবে সেই ভোটারের নূতন করে বৈধতা প্রমাণ করার প্রয়োজন থাকবে না। তো বুঝতে পারছেন, দারুণ একটা খুশির খবর। এবার যদি আপনার বাবা মায়ের নামটা 2002 সালের ভোটার লিস্টে থাকে, সেক্ষেত্রে বিশেষ করে আপনাকে প্রমাণ করার কিন্তু তেমন কোনো প্রয়োজন পড়বে না যে আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা বা ভারতবর্ষের বাসিন্দা। সেক্ষেত্রে কিন্তু আপনার বাবা মায়ের যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। দেখুন, এখানে পরিষ্কারভাবে সেটা বলা হয়েছে যে নাম থাকলে বিধানসভা কেন্দ্রে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার নথিভুক্ত করা হচ্ছে, সেক্ষেত্রে সন্তান হিসাবে সেই ভোটারের নূতন করে বৈধতা প্রমাণ করার প্রয়োজন থাকবে না। তো বুঝতে পারছেন, নাম অনুসারে যাওয়া আবেদনপত্র এই বিষয়টি চিহ্নিত করতে সাহায্য করবে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, বর্তমানে এই যে ভোটার ভেরিফিকেশন বা SIRটা হবে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে, দেশ জুড়ে, সেখানে কিন্তু কীভাবে এই ভোটার ভেরিফিকেশনটা হবে তার একটা বর্ণনা ইতিমধ্যে কিন্তু একটা ইঙ্গিত চলে এসছে। আপনার নামে একটা ফর্ম তৈরি করা হবে, যে ফর্মে আপনার ভোটার কার্ডের নাম্বার, সঙ্গে আপনার ঠিকানা, আপনার ছবি, সমস্ত কিছু কিন্তু আগে থেকে দেওয়া থাকবে এবং বিএলওরা এসে আপনার বাড়িতে ওই ফর্মটা দেবে, ওটাকে ফিল আপ করে আপনাকে জমা করতে হবে। যারা মারা গেছেন তাদেরও কিন্তু বাড়িতে ফর্ম আসবে এবং তারা যখন বিএলওকে ফেরত দেবেন সাথে সাথে কিন্তু ওই মৃত ব্যক্তির নামটাও ভোটার লিস্ট থেকে বাতিল হয়ে যাবে। আর হ্যাঁ, আপনারা দেখতেই পেলেন যে আপনার বাবা মায়ের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে অতিরিক্ত তেমন কোনো ডকুমেন্টের প্রয়োজন কিন্তু পড়বে না বা আপনাকে চাপ দেওয়া হবে না।
আপনার সাপোর্টিং ডকুমেন্ট যেগুলো রয়েছে সেগুলো দিলেই হয়তো এই ভোটার ভেরিফিকেশনটা হয়ে যাবে। তো এই নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থেকে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করুন। তাছাড়া এখনও পর্যন্ত যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আমাদের ফেসবুক পেজে যুক্ত না হন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি যুক্ত হয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।